পাকিস্তানে এটা কি বলে দিল? পাকিস্তানের পার্লামেন্টে একটা বিরাট মানে হইচই ফেলে দিয়েছেন একজন অপোজিশনের লিডার। তিনি কি বলেছেন না, বর্তমান সময়ে দাঁড়িয়ে আমরা ভারত আর আমরা পাকিস্তান একই সাথে স্বাধীন হয়েছি, অথচ বর্তমান সময় দাঁড়িয়ে ভারত সুপার পাওয়ারের খাপ দেখ রহা হ্যায়, অর্থাৎ সুপার পাওয়ার হবার জন্য সে স্বপ্ন দেখছে, আর আমরা দেউলিয়া থেকে বাঁচার জন্য দেশে দেশে ভিক্ষা করছি। এর জিম্মেদার কে এবং এর दीवार की पीछे कौन है जो इस मुल्क को चलाता है और हम मुंह काला करते हैं। মতলব এত বড় একটা কথা সত্যি পাকিস্তানে একটা হইচই ফেলে দেওয়ার মতো অবস্থা। কারণ বলছে আমরা সরকার একজন চালাচ্ছে আর সরকারের পিছন থেকে যারা ডিসাইড করছে যে সরকার কীরকমভাবে চলবে, অবশ্যই এটা সেনার দিকে আঙুল তুলে তিনি বলেছেন যে সরকার কিভাবে চলবে, যে দিবার কি পিছে, অর্থাৎ দেয়ালের বাইরে থেকে তারা ইনস্ট্রাকশান দিচ্ছে সরকার কীভাবে চলবে, আর যা কিছু ঘটনা ঘটছে তার জিম্মেদার, তার দায়িত্ব সব কিছু আমাদের উপরে পড়ছে। বলছি কতদিন চলতে থাকবে? সত্যিই তো পাকিস্তানের এখন যা অবস্থা, তারা শুধুমাত্র ভুল নীতির জন্য আজকে পাকিস্তানটা রসাতলে পৌঁছে গেছে। ভুল নীতি কীরকম? শুরু থেকে ভারতের সঙ্গে দুশ্মনী, ভারতের সঙ্গে শত্রুতা, ভারতের থেকে আগে চলে যাবে, আগে যেতে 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 এমন পিছিয়ে গেছে যে দূরবীন দিয়েও দেখার মতো আর জায়গায় থাকছে না পাকিস্তান। এই হচ্ছে পাকিস্তানের অবস্থা। পাকিস্তানের মুদ্রাস্ফীতির হার, মানে যে সমস্ত ক্যালকুলেটার আছে সেই ক্যালকুলেটারকে মানে রেকর্ড ভেঙে দেবে, ক্যালকুলেটার ভেঙে চুরমার হয়ে যাবে। আটা, গমের আটা নাকি 750 টাকা কিলো, টমেটো 250 থেকে 300 টাকা কিলো, কাঁচা লঙ্কাও 150 টাকা কিলো, আর মুরগির মাংস সে 850 টাকা কিলো, যেখানে খাসি মাংস পাওয়া যায় ইন্ডিয়াতে। কী চলছে? আমি পাকিস্তানের কথা বলছি, পাকিস্তানের মুদ্রাস্ফীতির কথা বলছি। এই যে মুদ্রাস্ফীতি, আজকে দেশটা কোথায় পৌঁছে গেছে? সম্প্রতি একটা যে রিপোর্ট এসেছে কিছুদিন আগে, পাকিস্তানের যিনি প্রধানমন্ত্রী Shahbaz Sharif, world economy forum হয় না সুইজারল্যান্ডে অনুষ্ঠিত হয়েছে প্রত্যেক বছর, এরকম একটা প্রোগ্রাম ওনারা করেন, সেখানে বিভিন্ন দেশের রাষ্ট্রনেতারা থাকেন। তা সেখানে পর্যন্ত ওই শাহবাজ শরীফ কী বলেছেন যে পাকিস্তানের যে ডেপ্ট ট্র্যাপ ছিল, DEBT, ডেপ্ট ট্র্যাপ, সেটা এখন ডেথ ট্র্যাপে পরিণত হয়ে গেছে। মানে ইনফ্লেশান এতটাই ছুটছে যে 10 বছর পর পাকিস্তান কোথায় গিয়ে দাঁড়াবে তার কোনো দিশা নেই। আর মিডিল ক্লাস যারা আছে, মধ্যবিত্ত যারা আছে, তারা আরও নিচের দিকে চলে যাচ্ছে। আর যারা তো মানে দারিদ্র্য সীমার নিচে ছিল তারা তো কোথায় মানে হারিয়ে যাবে, এরকম একটা পরিস্থিতি। 1 কোটিরও বেশি মানুষ এখন দারিদ্র্য সীমার নিচে চলে গেছে। যেখানে 15% কোনো দেশে মুদ্রাস্ফীতি হলে পারে সেটাকে একেবারে চরম মুদ্রাস্ফীতি, মানে দেশের অবস্থা খুব খারাপ ধরা হয়। সেখানে পাকিস্তানের এখন পরিস্থিতি 18, 19, 20 এরকম রেকর্ড পরিমাণ মুদ্রাস্ফীতি। এর দায় কে নেবে? জনগণ তো সবসময় মানে সাফার করছে, ভুগছে, শুধুমাত্র রাষ্ট্রনেতাদের, রাজনৈতিক নেতাদের ভুল সিদ্ধান্তের ফলে এই রকম দেশটা আজকে এই জায়গায় পৌঁছে গেছে। করো ইন্ডিয়ার সাথে আরও করো, আরও মারামারি করো, আরও ঝগড়া করো, কাশ্মীর কাশ্মীর করে চেঁচাও, ইন্ডিয়ার সাথে ট্রেড বন্ধ করে দাও। ইমরান খান তো এখন জেলে, যেখানে বেশিরভাগই ওনার একটা ভালো পাবলিসিটি ছিল, সেই ইমরান খান এখন জেলে। জেলে বসে থেকে উনি কী করবেন? ওনার এতটাই অহংকার ছিল যে ইন্ডিয়ার সাথে ট্রেড বন্ধ করে দিলেন। কেন না ভারত কাশ্মীর থেকে 377 ধারা তুলে দিয়েছে। ভাবা যায় এই রকম ঔদ্ধত্য? তাহলে সেই দেশের হাল এরকম হবে না তো কীরকম হবে? এই হচ্ছে আমাদের প্রতিবেশী দেশ। আমাদের দুঃখ হয়, আমাদের কষ্ট হয়, কারণ আমাদের প্রতিবেশী দেশ আমাদের থেকেই তো ভাগ হয়ে পাকিস্তান হয়েছে। ওরা ভেবেছিল যে বিশাল কিছু একটা করব, আসলে তা নয়। ভুলভাল বন্ধু আর ভুলভাল সঙ্গ একটা মানুষের জীবনকে শেষ করে দিতে পারে। পাকিস্তানেরও সেই অবস্থা, ভুলভাল সঙ্গ। যে সমস্ত দেশগুলো ইন্ডিয়ার বিরুদ্ধে, সেই সমস্ত দেশগুলোর সাথে পাকিস্তানের বন্ধুত্ব, সেই সমস্ত দেশগুলোর সঙ্গে পাকিস্তানের আদান প্রদান। পাকিস্তানের ইন্ডিয়ার সাথে ট্রেড না করলে যে জিনিসটা ইন্ডিয়া থেকে আমদানি করতে 100 টাকায়, সেটা ঘুর পথে আমদানি করতে হচ্ছে, চীন থেকে আমদানি করতে হচ্ছে, মালদ্বীপ থেকে আমদানি করতে, ইরান থেকে আমদানি করতে হচ্ছে 250-300 টাকাতে। তাহলে এইখানেতে একটা যে নীতি, দেশের জনগণকে বাঁচানোর যে নীতি, সেখানে ভুল নয়। পার্লামেন্টে দাঁড়িয়ে অপোজিশন পার্টির লিডার, নাম জানি না আমি অবশ্য, যারা দেখেন খবরের এই এতে থাকেন তারা অবশ্যই এটা সার্চ করলে পেয়ে যাবেন। তিনি তার স্পিচটা অবশ্য আমি দিতে পারলাম না, কারণ এখানে কপিরাইটের একটা ব্যাপার চলে আসবে বলে। তিনি বলছেন যে দেওয়ালের পিছন থেকে একটা সরকার একজন চালাচ্ছে, উনি অবশ্যই সেনাকে মিন্স করছেন, আর তারাই ডিসিশান করছে কীভাবে পাকিস্তান চলবে, আর আমরা তো সাজানো পুতুল।
সাজানো পুতুল হিসাবে অভিনয় করছি, আর যখন কিছু অঘটন ঘটছে এই সাজানো পুতুলগুলোই হচ্ছে জিম্মেদার হচ্ছে, দায়িত্ব রেসপন্সিবিলিটি নিচ্ছে। পাবলিক এদেরকেই বেশিরভাগ দোষারোপ করছে যে তোমরা কী করলে। আমরা চাই পাকিস্তান উন্নত হোক, উন্নত হোক এই দিক দিয়ে, মানবতার দিক দিয়ে উন্নত হোক, সঠিক সিদ্ধান্ত নিয়ে দেশটা যেন আবার ফিরে আসুক আগের জায়গায়, এটা আমরা চাই। কারণ আমাদের প্রতিবেশী দেশ, এশিয়ার দেশ, এশিয়ার যে সমস্ত দেশগুলো আছে সবাই একসাথে মিলেমিশে থাকলে অনেক অনেক দিক দিয়ে ফায়দা আছে, অনেক দিক দিয়ে সুবিধা আছে। ইউরোপের যে কান্ট্রিগুলো, পশ্চিম দুনিয়ার যে সমস্ত কান্ট্রিগুলো চোখ রাঙায়, তারাও বেশি মানে উঁচু আওয়াজে কথা বলতে পারবে না। আজকে আমেরিকা কী করে, কোনো দেশের কোনো সমস্যা হলে পরে আমেরিকা গিয়ে আগে নাক গলায়, তার উপরে নিষেধাজ্ঞা জারি করে দিচ্ছে, তার উপরে নানা রকম আরোপ চাপিয়ে দিচ্ছে। তো এই এশিয়ার মধ্যে যদি এরকম দেশের যদি ঝগড়াঝাটি শুরু হতে থাকে তাহলে কী হবে? বিদেশিরা তো ফায়দা তুলবেই। এটা ইতিহাস সাক্ষী আছে এবং স্বাধীনতার আগে থেকেও আমরা জানি যে কীভাবে আমাদের দেশ বিদেশি শত্রুরা আক্রমণ করে রেখেছিল এবং শাসন করেছিল। সেই নীতি এখনও চলছে, হিংসা, মারামারি। প্রধানমন্ত্রী মোদী বলেছিল, আমরা আসুন আমরা লড়াই করি দারিদ্রতার বিরুদ্ধে, শিক্ষার স্বার্থে, উন্নতির স্বার্থে আমরা লড়াই করি, দেখি কে কত আগে এগিয়ে যেতে পারে, তবেই না আমাদের দেশ উন্নত হবে, তবেই না। কিন্তু কি করছে পাকিস্তান? সেই কবে শিক্ষা পাবে এরা? আদৌ কি শিক্ষা পাবে, নাকি তাদের সেই পুরানো নীতি নিয়েই চলবে? আমি বলেছিলাম যে পাকিস্তানের পার্লামেন্টে দাঁড়িয়ে যিনি বক্তব্য রেখেছিলেন যে আমরা ভিক্ষা করছি, পাকিস্তান ভিক্ষা করছে আর ইন্ডিয়া সুপার পাওয়ারও মানে হওয়ার স্বপ্ন দেখছে। আমি বলেছিলাম নাম জানি না, নামটা আমার এই মুহূর্তে মনে পড়েছে, মৌলানা ফজলুর রহমান, মানে বিখ্যাত স্পিচ দিয়েছেন, একদম পাকিস্তানের জনগণের একদম মনের কথা তিনি পার্লামেন্টে তুলে ধরেছেন। আর কতদিন পাকিস্তান এইরকম নিম্ন মানসিকতার পরিচয় দেখাবে? আমরা দেখতে চাই সেই পাকিস্তানকে যারা ভারতের সাথে সখ্য বজায় রেখে আবার একসাথে চলার সংকল্প দেবে, সেরকম একটা সরকার চাইছি আমরা। ঝগড়া বিবাদ কূটনৈতিকভাবে চলুক, যুদ্ধ কোনো দেশকেই কিন্তু শান্তি দেয় না। চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, তোমরা তোমাদের মতামত জানাও। Thank you, ভালো থেকো সবাই।